এই হচ্ছে এটার প্লাজোটা, এই সেট থাকবে মাত্র 250 টাকা, দাম হচ্ছে 250 টাকা।
পাইকারি wholesale প্রাইস।
যারা খুচরা নেবেন তাদের জন্য প্লাজোটা, এই সেট থাকবে 250, কোয়ালিটি হবে 250 টাকা wholesale print, Hello কিটির ভিতরে পাচ্ছেন।
এই হচ্ছে প্রিমিয়াম করে। এটা একটা price.
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। একদম হচ্ছে এই সালামি অফারে চমৎকার কিছু আজকে 2 পিসের গেঞ্জির দেখাবো, ঠিক আছে? যারা সরাসরি পাইকারি দোকান থেকে 2 পিস নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য অনলি 250 টাকায় আপনার 2 পিসের গেঞ্জিগুলো পেয়ে যাবেন, সবগুলো এক্সপোর্ট কোয়ালিটি। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন Radia fashion house, 287 new super market, south third floor, বিবুলো গলি নং 4, ঢাকা 1205। শিওর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়। এটা হচ্ছে গেঞ্জিটা, আর এই হচ্ছে এটার প্লাজোটা। এই সেট থাকবে মাত্র 250 টাকা wholesale প্রাইস, যে কোনো 3 সেট নিলেই wholesale, ঠিক আছে? এটা একটা প্রিন্ট, এটা ল্যাভেন্ডার কালার ভিতরে পাচ্ছেন। এগুলো রং কষের 100% গ্যারান্টি, ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে, তাই না? Price same. এটা একটা কালার, এটাই কিন্তু পাইকারি দাম হচ্ছে 250 টাকা। যারা খুচরা নেবেন তাদের জন্য পার পিসে 50 টাকা করে বেড়ে যাবে। প্রিন্টটা দেখেন, এটাও 250। এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার প্রিন্টই কিন্তু চমৎকার, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, এটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু স্টার প্রিন্টের ভিতরে আছে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটাও চমৎকার একটা প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এটা black and white colour combination, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা ইয়েলো কালার, দেন এটা দেখেন শর্টস, এটাও নাইস একটা প্রিন্ট কিন্তু, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 250। ভিউয়ার্স, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার, ঠিক আছে, এটাও 250 টাকা। এটা অরেঞ্জ কালার সাথে হোয়াইট কন্ট্রাস্ট, 250। আজকে অনেকগুলো প্রিন্ট দেখাবো, কালার দেখাবো। যারা একদম গরমে আরামদায়ক গেঞ্জি চাচ্ছেন তাদের জন্য, ঠিক আছে? এগুলো সবগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটাও কিন্তু আপনার চমৎকার একটা প্রিন্ট পাচ্ছেন। এটা হচ্ছে গেঞ্জিটা, এই হচ্ছে প্লাজোটা। এই সেট থাকবে 250 করে, যে কোনো 3 সেট নিলেই wholesale, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, হ্যালো কিটি প্রিন্টের ভিতরে পাচ্ছেন। সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এই প্রিন্টটা দেখেন, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এটা একটা প্রিন্ট, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা। এটা দেখেন, এটাও 250, ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে লাভ প্রিন্টের ভিতরে। ভিউয়ার্স, নর্মাল একটা গেঞ্জি কিনতে গেলেও কিন্তু 250 টাকা লাগে, ঠিক আছে?
এগুলো হচ্ছে সুতির ভিতরে।
এগুলো হচ্ছে কটনের ভিতরে, তাই না? এই যে এটা দেখেন, খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, একদম গেঞ্জি কটন কাপড়, কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটি হবে। 250 টাকা wholesale price, fixed and final. খুচরা নিলে পার পিসে 50 টাকা করে বাড়বে। এই যে এটা দেখেন, এটার কালারটা আরো বেশি নাইস, এটা হবে ল্যাভেন্ডার কালার, প্রাইস সেম।
এটা দেখেন, এটা সিভিট কালার, প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর। এই দেখেন, এটা একটা প্রিন্ট হ্যালো কিটির ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার, এটাও থাকবে 250 করে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও কিন্তু হচ্ছে হট পিঙ্ক কালারের ভিতরে পাচ্ছেন। প্রিন্টগুলো জাস্ট দেখেন, এটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন, তাই না? এটাও সেম 250।
অনেক চলতেছে, অনেক।
এই দেখেন, এটা একটা প্রিন্ট। এগুলো সবগুলো কিন্তু একদম গেঞ্জি কটন কাপড়, মানে গরমের জন্য বেস্ট কালেকশন, একদম আরামদায়ক। এটা হচ্ছে হ্যালো কিটি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছি, এটা কামিজ প্যাটার্নে দেখাবো, ঠিক আছে?
কামিজ
স্টেপের ভিতরে থাকবে। এই হচ্ছে এটার পায়জামাটা, এটাও থাকবে মাত্র 250।
250।
আচ্ছা, এগুলো কিন্তু গরমের জন্য একদম আরামদায়ক কালেকশন। যে কোনো 3 সেট নিলেই হোলসেলে পেয়ে যাবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হবে পিঙ্ক কালার ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার থাকবে, প্রাইস সেম। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা হবে ব্ল্যাক কালার, আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।